আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হই। মানুষের সাথে চলাফেরা করতে গিয়ে ঋণের শিকার হই, ঋণগ্রস্ত হয়ে পড়ি। দেখা যায় ঋণ করতে করতে এমন পর্যায়ে পৌঁছে যায় যে মনে হচ্ছে পুরো পৃথিবীটা আমার মাথার উপরে বোঝা হিসেবে আছে। বাস্তবিক অর্থে ঋণ একটা বোঝা। এই জন্য এই বোঝা থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের প্রিয় নবী, পেয়ারা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছে, যেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করি যে আল্লাহ, আপনি আমাকে এই বোঝা থেকে মুক্তি দান করুন। এই জন্য আমরা যখন ঋণগ্রস্ত হয়ে যাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা এই দোয়ার মাধ্যমে বেশি থেকে বেশি সাহায্য চাবো। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালালের মাধ্যমে হারাম থেকে বাঁচিয়ে হালালের মাধ্যমে আমার জন্য আপনি সহায়ক হয়ে যান, যথেষ্ট করে দেন। ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। হে আল্লাহ, আপনি আমাকে অমুখাপেক্ষী বানিয়ে দেন আপনার অনুগ্রহের মাধ্যমে। এই দোয়া আল্লাহ তাআলার কাছে করা। এই দোয়া যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার হাবিবের ওয়াদা অনুযায়ী ঋণ মুক্ত জিন্দেগি দান করবে। এই ঋণের মতো এই ভারী বোঝা থেকে আমাদেরকে মুক্তি দান করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে এরকম একটা আবেদন করলো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আলীকে দিয়েছেন সেই শিক্ষাটাই তার কাছে বললেন যে আমাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু কালিমাত শিখিয়েছে, অতএব আপনি এই কালিমাতগুলো দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া প্রার্থনা করুন। তো এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, দোয়া একটা এমনি একটা বড় আমল, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া সমস্ত ইবাদতের মগজ বলা হয়েছে। এই জন্য এক তো দোয়া, আরেকটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে দোয়া। দুটো যখন এক হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করি আমাদের এই মুনাজাতকে, আমাদের এই দোয়াকে কখনো ফিরিয়ে দিবেন না, কবুল করবেন। তাই আসুন, বিপদগ্রস্ত হলে, ঋণে জর্জরিত হলে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক, এই দোয়াটি বেশি বেশি পাঠ করব।